নুন সাকিন ও তানবিনকে কয় ভাবে পড়া যায়? চার ভাবে পড়া যায়। ইজহার, ইকলাব, ইদগাম, ইকফা। মান আমানা কুফুয়ান আহাদুন মান আমানা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আছি উস্তাদ সিদ্দিকুর রহমান, আল কোরআন ইনস্টিটিউটের পক্ষ থেকে। আমরা প্র্যাকটিস করতেছি যে আমরা যারা কোরআন জানি বা শুদ্ধ করে পড়তে পারি বা যারা আসলে কোরআন নিয়ে কাজ করতে চায় তারা অন্যকে কিভাবে সহজে কোরআন শেখাইতে পারি। আর আমরা এই পর্বগুলো চালাচ্ছি আমাদের খুব পরিচিত এবং খুব অথেন্টিক তাজবিদ কায়দা এর আঙ্গিকে। আজকে আমরা আছি আমাদের তেরোতম পাঠ, যেখানে আমরা শিখব বা শেখাবো নুন সাকিন ও তানবিনের নিয়ম। অর্থাৎ নুন সাকিন অথবা তানবিনের পরে যদি নির্দিষ্ট বা কিছু কিছু অক্ষর আসে তাহলে কোনোটা স্পষ্ট করে পড়তে হবে, কোনোটা একটু পরিবর্তন করে পড়তে হবে, কোনোটা অস্পষ্ট করে পড়তে হবে। এই যে পার্থক্যগুলো নুন সাকিন তানবিনের নিয়ম, এইটা আমরা এই লেসনে শিখবো বা শেখাবো। তো শুরুতেই আমাদের দুইটা বিষয় সম্পর্কে সাম্যক জ্ঞান রাখতে হবে। একটা হলো নুন সাকিন কি? নুন সাকিন হলো নুনের উপরে সাকিন হওয়া। আর তানবিন কি? তানবিন হলো দুই জবর দুই জের দুই পেশ, এই তিনটার নাম হলো তানবিন। তো নুন সাকিনের পরে যে অক্ষর আসলে যে নিয়ম হবে, তানবিনের পরেও ওই অক্ষর আসলে একই নিয়ম হবে। কিন্তু কেন? কারণ প্রত্যেকটা তানবিনের মধ্যে, মানে এই যে দুই জবর, দুই জবর দেখছেন, এই দুই জবরের ভিতরে একটা জবর আর একটা জবর নুন সাকিন, একটা নুন সাকিন আছে তাহলে এর ভিতরে। একইভাবে দুই জেরের একটা জের আর একটা নুন সাকিন, দুই পেশের একটা পেশ আর একটা নুন সাকিন। এই জন্য যেহেতু তানবিনের ভিতরে নুন সাকিন আছে, এই জন্য নুন সাকিনেরও যে নিয়ম তানবিনেরও একই নিয়ম। এই জিনিসটা আগে আমাদেরকে ক্লিয়ার করে বুঝতে হবে বা স্টুডেন্টকে বোঝাইতে হবে। এরপরে এই নুন সাকিন তানবিনকে চার ভাবে পড়া যায়, মানে চারটা স্টাইলে বা চারটা ধরনে, চারটা উচ্চারণে পড়া যায়। তার মধ্যে কে কে আছে? ইজহার, ইকলাব, ইদগাম, ইকফা। নুন সাকিন ও তানবিনকে কয় ভাবে পড়া যায়? চার ভাবে পড়া যায়। ইজহার, ইকলাব, ইদগাম, ইকফা। ঠিক আছে? তো এইভাবে আমরা সুর দিয়ে দিয়ে চারটা মুখস্থ করাবো। ইজহার মানে কি করা? স্পষ্ট করে পড়া। ইখলাব মানে পরিবর্তন করে পড়া, নুনের উচ্চারণ মিম হয়ে যাবে। আর ইদগাম মানে মিলিয়ে পড়া, কোনো একটা উচ্চারণকে মিলিয়ে দিতে হবে, মানে যেটার উচ্চারণ হবে না। আর ইকফা মানে ইজহারের উল্টা, মানে স্পষ্ট হলো ইজহার আর ইকফা হলো অস্পষ্ট, বা যেমন উচ্চারণ তেমন না হয় একটু গোপন করে পড়তে হবে। সাকিন যুক্ত নুনকে নুন সাকিন বলে। নুন সাকিন কাকে বলে? সাকিন যুক্ত নুনকে নুন সাকিন বলে, অথবা জজম যুক্ত নুনকে নুন সাকিন বলে। মানে কি? জজম যে জিনিস সাকিন, অনেক কায়দায় জজম লেগে সাকিনকে, হ্যাঁ, যেটা যেভাবে পড়ুক, যেটা সহজ আমরা সেটা শেখাবো। আর দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। নুন সাকিন ও তানবিনকে চার ভাবে পড়া যায়। কয় ভাবে পড়া যায়? চার ভাবে পড়া যায়। ইজহার ইকলাব ইদগাম ইখফা। ইজহার ইকলাব ইদগাম ইখফা। ইজহার মানে স্পষ্ট, ইজহার মানে কি? স্পষ্ট। ইকলাব মানে পরিবর্তন, আর ইদগাম মানে মিলিয়ে, আর ইখফা মানে অস্পষ্ট বা গোপন করে পড়া। ওকে, এই চারটা যখন সবার মুখস্থ হয়ে যাবে, এখন আমরা আসবো প্রথমে ইজহার। দেখেন ইজহার আসলে মূলত কোনো নিয়ম না, এটা হলো নরমাল নিয়ম। অর্থাৎ নুন সাকিন ও তানবিনের পরে যদি কণ্ঠনালী ছয়টা অক্ষর হামজা হা আইন হা গইন খ এই ছয়টা অক্ষর আসে, তাহলে এটা কোনো নিয়ম হবে না, মানে নরমাল উচ্চারণ যেমন আছে তেমন, এখানে কোনো গুন্না টান দেওয়া যাবে না। সুতরাং এটা আসলে পড়ার কিছু নাই, কিন্তু আমরা এই জন্য পড়তেছি জানো এখানে আমরা গুন্না টান দিয়ে না ফেলি। ওকে, তো আমাদের বইয়ে দেখছেন সুন্দর করে দেওয়া আছে, এই পাশে অক্ষরগুলো দেওয়া আছে ডান সাইডে, তারপরে নুন সাকিন দিয়ে উদাহরণ দেওয়া আছে, তারপরে তানবিন দিয়ে উদাহরণ দেওয়া আছে। তাহলে আমরা যদি বানান করে যখন পড়াবো বাচ্চাদেরকে বা স্টুডেন্টদের, তখন বলবো মিম নুন জবর মান, মিম নুন জবর মান, আলিফ থা জবর আ, মান আ, মিম জবর মা, নুন জবর না, মানা, আ মানা, আ মানা, আ মানা, মান আমানা। এটা ভুল হবে কখন? যখন আমরা বলবো মাং আমানা, এরকম যখন বলবো তখন ভুল হবে। মাং বলা যাবে না, মিং এরকম করা যাবে না, হ্যাঁ যা আছে তাই। মান, মিম নুন জবর মান, তো মানই বলবো, কারণ এটা ইজহার স্পষ্ট, কোনো নিয়ম কানুন অ্যাপ্লাই করা যাবে না এখানে। মান আমানা, মান আমানা। ওকে, তারপরে কাপ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফু ওয়ান। অনেকে বলবে কুফু ওয়ান, টান দিবে। সুতরাং এজ এ উস্তাদ হিসাবে আমাদেরকে যেটা করতে হবে, বাচ্চারা বা স্টুডেন্ট কোনোভাবে যেন ভুল উচ্চারণ প্র্যাকটিস না করে। যখনই দেখবো ভুল উচ্চারণ প্র্যাকটিস করতেছে, সংশোধন করে আমরা সঠিকটা প্র্যাকটিস করাবো। কুফুয়ান, কুফুয়ান, আলিফ জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন, আহাদুন, কুফুয়ান আহাদুন বলা যাবে না, কুফুয়ান আং ধরা যাবে না। কি বলতে হবে? কুফুয়ান আহাদুন, কুফুয়ান আহাদুন, কুফুয়ান আহাদুন। এভাবে আমরা কিন্তু সবগুলো যদি দেখি আমার স্টুডেন্ট কম ধরতে পারতেছে, তাহলে আমি একদিনে পাঁচটা পড়াবো, হ্যাঁ হামজা আইন হা পড়াবো, পরের দিন গয়ন খা পড়াবো, এইরকম। অর্থাৎ আমার স্টুডেন্ট কতটুকু নিতে পারবে এটা বুঝে না আমাকে যাইতে হবে। এমন যেন না করে যে আমি একদিনে এক লেসন পড়েই দিব, পড়াই ফেলবে, এরকম গেলে বাচ্চাদের জন্য স্টুডেন্টের জন্য কঠিন হতে পারে। হ্যাঁ, যদি সবাই হাই এডুকেটেড হয়, যারা আগে থেকে অল্প অল্প শিখছে, তাদের আপনি এক লেসন একদিনে শেখান, সমস্যা যদি তারা নিতে পারে, এটা খেয়াল রাখতে হবে। ওকে, এভাবে আমরা বানান করে দিব। আবার দুটো একসাথে পড়বো হামজা দিয়ে। মান আমানা, কুফুয়ান আহাদুন, মান আমানা কুফুয়ান আহাদ। এখন বলতে বলো সবাইকে, সবাই তিনবার বলেন এটা, মান আমানা কুফুয়ান আহাদুন, মান, এমন এক দুইজনকে ধরেন, আপনি বলেন তো, আপনি বলেন তো, দেখেন দুই তিনজনের হয়ে গেছে মানে সবাই রেডি থাকবে, পরেরটা আমাকে ধরতে পারে, তো সবাই ইনশাআল্লাহ পড়াটা হয়ে যাবে। এভাবে আমরা বাকি উচ্চারণগুলো বলে দিচ্ছি। আপনারা উস্তাদরা যারা শিখাবেন তারা হলো কি করবেন, বানান করে দিবেন লাগলে, আর বানান পারলে আপনি উচ্চারণটা প্র্যাকটিস করে সবার থেকে শুনবেন ইনশাআল্লাহ। ওকে, হা দিয়ে মিনহু, মিনহু, তানবিন দিয়ে হা এর তানবিন, কওমিন হাদিন, কওমিন হাদিন, কওমিন হাদিন, হাদিন, হাতে আলিফ মাদ। আইন দিয়ে আন, আম, তা, নুন সাকিনের পর আইন, এটা ইজহার, মিম সাকিনের পর এটা মিম সাকিনের ইজহার, এখানে কোনো গুণা টুনা হবে না, দুটো ইজহার। আন, আন, আম, তা, আন আমতা, আন আমতা, সামিউন, মিতে ইয়ামান, আইন দুই পেশ উন ইজহার হবে, কারণ পরে আইন আছে। সামিউন আলিমুন, সামিউন আলিমুন বলা যাবে না, সামিউন আলিমুন বলা যাবে না। হ্যাঁ, হা দিয়ে ওয়ান হার, আচ্ছা ওয়ান হার শব্দটা আমাদের একটু বুঝতে হবে। ওয়ার পরে একটা খালি আলিফ আছে, এই আলিফটা ওয়াও না, এই আলিফটা নুনের, মানে এখানে দুইটা শব্দ, একটা হলো ওয়ান আর একটা ছিল ইনহার, ওয়া ইনহার ছিল, এটা সমাস বা সংক্ষেপ করে কম্প্রেস করে হয়েছে ওয়ান হার। তাহলে আলিফটা যদি আমরা ওয়াও এর দিই তাহলে ওয়াও মাদ হবে, তখন হওয়ার কথা হলো ওয়ান হার, কিন্তু বলবো না, আমরা বলবো ওয়ান হার, কারণ এই আলিফটা যখন নুনের হবে তখন তো ওয়াওটা শুধু ওয়াও জবর ওয়া বলবো, আর ওয়াও নুন জবর ওয়ান বলবো তাড়াতাড়ি। যখন বেসিক মাদ পরের শব্দে কাউকে হেল্প করে তখন সেই বেসিক মাদ টান হয় না, এটা মাদও টান হতো না, যদি এটা মাদ হতো তাও হতো না, যেহেতু এটা ভিন্ন শব্দ। আর আমরা সহজে বলতেছি আলিফটা ওয়াও এর না, আলিফটা হলো পরের শব্দ ইনহারে, কিন্তু একসাথে উচ্চারণটা কোরআনে আছে ওয়ান হার, ওয়ান হার বলা যাবে না, ওয়ান হার বলা যাবে না। আশা করি ক্লিয়ার হয়েছে। ওয়ান হার, ওয়ান হার, আলিমুন হাকিমুন, আলিতে টান আর হাকিতে টান, আলিমুন হাকিমুন। যেটা কঠিন মনে হয় অবশ্যই বাচ্চাদেরকে বানান করে দিতে হবে। গইন দিয়ে মিন গয়রি, মিন গয়রি, মিন গয়রি বলা যাবে না, মিন গয়রি বলা যাবে না। রব্বুন, রব্বুন গফুরুন, রব্বুন গফুরুন, খ দিয়ে মিন খাউফিন, মিন খাউফিন, মিন খাউফিন, আলিমুন খবীরুন, আলিমুন খবীরুন, আলিমুন খবীরুন। ওকে, এরপরে আমরা এই লেসনে পেজের শেষে দেখতে পাচ্ছি এমন চারটা শব্দ যেটা কোরআনে সবসময় ইজহার হবে, যদিও এটা নুন সাকিনের পরে বা তানবিনের পরে ইজহারের অক্ষর না, এটা অন্য কোনো অক্ষর, কিন্তু এটাকেও ইজহার করতে হবে। এরকম চারটা শব্দ আছে এক্সেপশন। এই চারটে এমন বলান বলাইতে হবে বাচ্চাদের জন্য ঠোঁটে রাখাই থাকে, যখন কোরআনের শব্দটা পাবে সে মনে পড়বে আচ্ছা এটা তো আমি আজ এক্সেপশন শব্দ হিসেবে পড়েছি, এখানে কোনো গুণা টুনা দেওয়া যাবে না, ইজহারের মতো করতে হবে। তার মধ্যে একটা হলো দুনিয়া, একশো বারের বেশি পাবেন দুনিয়া। হ্যাঁ, দাল নুন পেশ দুন, নুন সাকিন পরে ইয়া আলিফ জবর ইয়া, তাহলে এটা তো ইজহারের অক্ষর না, কিন্তু ইজহার করতে হবে। দুনিয়া, দুনিয়া বলা যাবে না, দুনিয়া এরকম বলা যাবে না, দুনিয়া আলিফ না। বা নুন পেশ বুন, ইয়া আলিফ জবর ইয়া, নুন দুই পেশ নুন, বুনিয়ানুন, বুনিয়ানুন বলা যাবে না, বুন ধরা যাবে না, বুনিয়ানুন। সাদ নুন জের সিন, নুন সাকিন ওয়াও আছে, এটা ইজহারের অক্ষর না, কিন্তু ইজহার করতে হবে এই শব্দে। সিন ওয়া নুন দুই পেশ নুন, সিন ওয়া নুন, সিন ওয়া নুন, সিন ওয়া নুন। কফ নুন জের কিন, ওয়া আলিফ জবর ওয়া, কিন ওয়া নুন দুই পেশ নুন, কিন ওয়া নুন, কিন ওয়া নুন। আমরা নরমালি বাচ্চাদেরকে মুখস্থ করানোর ক্ষেত্রে দুই ভাগে পড়াই, একটা হলো দুনিয়া বুনিয়ান, সিনওয়ানুন কিনওয়ান। বলেন দুনিয়া বুনিয়ানুন সিনওয়ানুন কিনওয়ানুন, দুনিয়া বুনিয়ানুন সিনওয়ানুন কিনওয়ানুন। এই চারটা শব্দ মুখস্থ করা হবে এবং সবার থেকে শুনতে হবে তারা এই চারটা এক্সেপশন শব্দ ইজহারের মুখস্থ পারতেছে কি না। সুতরাং স্পষ্ট করে পড়ার বিষয়গুলো চলে গেল। এখন আসে দুই নম্বর হলো ইকলাব। ইকলাব মানে পরিবর্তন, অর্থাৎ যেমন উচ্চারণ ছিল তেমন হবে না, অন্য কিছু হবে। কি হবে? যদি নুন সাকিন ও তানবিনের পরে একমাত্র অক্ষর বা আসে, ওই নুন বা তানবিনের যে ন উচ্চারণ মিম করে ফেলতে হবে, ম, এটার নাম ইকলাব। তাহলে আমরা শুরু শুরু বাচ্চাদেরকে এভাবে পড়াইতে পারি, নুন সাকিন বা তানবিনের পরে বা হরফ আসলে নুন সাকিন বা তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করে গুন্না দিয়ে পড়তে হয়, গুন্না করে পড়তে হয়। নুন সাকিন বা তানবিনের পরে একমাত্র হরফ বা আসলে সেই নুন সাকিন বা তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করে গুন্না সহ পড়তে হয়। কিভাবে পড়তে হয়? মিম দ্বারা পরিবর্তন করে গুন্না সহ পড়তে হয়। শুরু শুরু কয়েকবার পড়াই দেন, মুখস্থ হয়ে যায়। এরপর আমরা উদাহরণে আসি। ওকে, তা নুন পেশ তুন, বাজের বি তা পেশ তু। তাহলে আগে ইজহারের মতো ছিল তুন বি তু, নরমালি ছিল তুন বি তু, এখন তুন হয়ে যাবে তুন, এবং সেখানে গুন্না করতে হবে, হালকা করে ধরতে হবে ঠোঁট দিয়ে। কেন? নুন সাকিন মানে বা আছে এই জন্য। তাহলে তুন বিতু হয়ে যাবে তুন বিতু। কি হবে? তুন বিতু। তাহলে একজনকে ধরেন আগে কি ছিল, আবার ধরেন পরে কি হবে, পরিবর্তনের পরে এভাবে আমাদেরকে ক্লিয়ার হতে হবে। মিন নুন জের মিন, বা জবর বা দাল জের দি, মিন বাদি ছিল, তাহলে মিন বাদি হয়ে যাবে কি? মিম বাদি ছিল, মিন বাদি, এখন হবে মিম বাদি। বি জান বি হিম আছে, বাজের বি জাল নুন জবর জান, বাজের বি হামিম জের হিম, বি জান বি হিম হয়ে যাবে বিজাম বিহিম, বিজাম বিহিম, বিজাম বিহিম। দ্বিতীয় লাইন আলিফ নুন জবর আন, বা আলিফ জবর বা, হামজা পেশ উ, আন বা উ, তাই না? তাহলে বাতে চার আলিফ একটা টান আছে, তাহলে আন হয়ে যাবে আম, কেন? পরে বা আছে, ইকলাব, নুনের উচ্চারণ মিম হয়ে যাবে আম বা উ, আম বা উ। আমি দুইবার বলছি, আপনি দশ বার বলবেন, বিশ বার বলবেন, যতক্ষণ স্টুডেন্টের না হয় ততক্ষণ প্র্যাকটিস করাইতে হবে। আলিফ নুন জবর আন, বা জের বি, আন ইয়া আলিফ জবর ইয়া, হামজা জবর আ, আন বিয়া আ হয়ে যাবে আম বিয়া আ, আম আম্বিয়া। আলিমুন শব্দটা আমরা আগেই বলেছি, আলিম মিম দুই পেশ মুন ছিল, মুন হয়ে যাবে মুম, মিম দুই পেশ মুম হয়ে যাবে, কারণ পরে বা আছে, বিমা মাতা আলিফ মান, আলিমুম বিমা, আলিমুম বিমা, আলিমুম বিমা। মাশাআল্লাহ। ওকে, নুন সাকিন তানবিনের তিন নাম্বার পয়েন্টটার নাম হলো ঈদগাম। ঈদগাম মানে মিলিয়ে পড়া, মানে নুন সাকিন ও তানবিনের উচ্চারণটা মিলে যাবে, পরের অক্ষরের সাথে কোনোভাবে মিলে যাবে। তাহলে ঈদগামের মোট ছয়টা অক্ষর, যেমন কণ্ঠনালী ছয়টা অক্ষর ইজহার ছিল, তো একইভাবে ঈদগামের আরো ছয়টা অক্ষর আছে। এই ছয়টা মুখস্থ করার জন্য আমরা এইভাবে করতে পারি, ইয়া ওয়াও মিম নুন র লাম, ইয়া ওয়াও মিম নুন র লাম, ডান থেকে বাম, ঠিক আছে? এই ছয়টার আবার তিনটা ভাগ, মানে তিনটা স্তরে এই মিলিয়ে এটা যাবে, মানে হাইড হয়ে যাবে, সাইলেন্ট হয়ে যাবে নুন সাকিন তানবিন, তানবিনের ন তিনটা ভাগ হতে পারে। একটা হলো উল্টা দিক থেকে দেখা যায় র লাম আসে, র লাম, তো র লাম যদি আসে নুন সাকিনের নুন উচ্চারণ বা তানবিনের নুন উচ্চারণ উচ্চারণ হবে না, কিন্তু এখানে কোনো গুণনা টানা হবে না, মানে অনেকটা ইজহারের মতো হবে, ঈদগাম হবে বা উচ্চারণ হবে ইজহারের মতো বা স্পষ্ট উচ্চারণ করতে হবে। দেখেন র দিয়ে মিম নুন যে মিম ছিল, এটা রতে তাসদিদ, তাহলে মিম জের একেবারে র তাসদিদকে ধরবে, মিন না বলে বলবে মির, তাহলে নুন সাকিন কোনে গেল, এটা ঈদগাম হয়ে গেছে, মানে হাইড হয়ে গেছে, লুকায় গেছে, নুন সাকিনটা রর ভিতরে ঢুকে গেছে, এই নুন সাকিনের উচ্চারণ হবে না। তাহলে মির রবা জবর রব, বাজের বি, কাপ জবর কা, মির রব্বিকা, মির এরকম ধরা যাবে না, মিম ধরা যাবে না, মির রব্বিকা, মির রব্বিকা, মির রব্বিকা, মির পরেরটা মির রহমাতি, মির রহমাতি, মির রহমাতি, গফুরুন ছিল রুন। আচ্ছা দেখেন তানবিনের ভিতরে সেকেন্ড পেজটা নুন সাকিন, তাহলে আপনি এখানে মনে করবেন গফুরুন, এখানে একটা পেজ আছে আর একটা পেজ নাই করে দেন, মানে মনে করেন র পেশ র তাসদিদকে ধরছে, তাহলে র র পেশ রুন, মানে যেটা নুন সাকিন ওটা বাদ, ওটা সাইলেন্ট, ওটা উচ্চারণ হবে না। তাহলে গফুরুর রহিমুন, গফুরুর রহিমুন, লাম দিয়ে মাল্লাম, মিম জবর সরাসরি লামকে ধরলো মাল্লাম, খয়রুন ছিল রুন হয়ে যাবে রুল, র লাম পেশ রুল, একটা সেকেন্ড পেজটা পড়বো না, সাইলেন্ট হয়ে যাবে, ঈদগাম হয়ে যাবে, কোনো গুণনা হবে না। খয়রুল লাকুম, এই লুল ধরা যাবে না, খয়রুল লাকুম, খয়রুল লাকুম, হুমাযাতিল, তালাম যে তিল, লুমাযাতিন, হুমাযাতিল লুমাযাতিন, হুমাযাতিল লুমাযাতিন। এরপরে নুন সাকিন তানবিনের পরে যদি ইয়া ওয়াও আসে তখন হালকা গুণনা সহ মিলিয়ে পড়তে হবে। নুন সাকিন ও তানবিনের পরে যদি ওয়া ইয়া আসে, ওয়া বা ইয়া আসে, তখন সে নুন সাকিন বা তানবিনকে হালকা গুণনা সহ মিলিয়ে পড়তে হয়। এভাবে আমরা মিলিয়ে মিলিয়ে বাচ্চাদের চাইলে নিয়মটা মুখস্থ করাই দিতে পারি। তাহলে কিভাবে উদাহরণটা দেখি, মিম নুন যে মিম ছিল, কিন্তু নুন সাকিন বাদ হয়ে ওয়াওকে ধরবে, মিম ওয়াও জের মিউ, এই মিউ বলার সময় এই মিউ উচ্চারণে এক সেকেন্ড ধরে রাখবেন। ছিল মিউ, এখন বলবেন মিউ, আলাদা করে মিউ আর নাকে নিতে হবে না, হালকা গুন্না মিউ ধরে রাখলে হয়ে যাবে। মিউ মিউ ওয়াও জবর ওয়া লাম ইয়া জের লি, এই লি বলে একটা ঝুল দিতে হবে, নাহলে ইয়া তাসদিদ হবে না। ওয়ালি ইয়া দুই জের ইন, ইনটা হলো জিহ্বা থেকে, ইন ইন কখনো ইন ইন করা যাবে না, ইন ইন জিহ্বা থেকে, হ্যাঁ জিহ্বার মধ্যখান। মিউ ওয়ালিয়িন, মিউ ওয়ালিয়িন, মিউ ওয়ালিয়িন। ওকে, সি না তুন ছিল, তুনের একটা পেশ বাদ দিয়ে দেন, তা দুই পেশ তুন মনে করেন একটা পেশ আছে, তাইলে ওয়ার সাথে মিলিয়ে দেন। তা ওয়াও পেশ তু, তা ওয়াও পেশ তু বলে একটু ধরে রাখবেন। সিনা তু ওয়ালা লা তালিফ না নাউমুন, সিনা তু ওয়ালা নাউমুন, সিনা তু ওয়ালা নাউমুন, সিনা তু ওয়ালা নাউমুন। ওকে, ইয়াকে আসেন, মিম নুন জবর মান ছিল, মনে করেন নুন সাকিন নেই, ইয়াকে ধরবেন, মিম ইয়া জবর মাই, এই মাই বলে একটু ধরে রাখতে হবে। মাই ইয়া আমাল, ইয়া আইন জবর ইয়া, মিম লাম জবর মাল, মাই ইয়া আমাল, মাই ইয়া আমাল, লিমান ছিল, মান হয়ে যাবে মাই, মিম জবর সরাসরি নুন সাকিন বাদ দিয়ে ইয়াকে ধরবে, লিমাই ইয়া জবর ইয়া, র খড় জবর র, লিমাই গুন্না হয়ে গেল, ইদগাম হয়ে গেল, ইয়া র হয়ে গেল, লিমাই ইয়া র, লিমাই ইয়া র। তিন নাম্বার স্তর হলো নুন এবং মিম। যখন নুন আর মিম পাবে নুন সাকিন তানবিনের পর ওই নুন মিমে অবশ্যই তাসদিদ, ঈদগামের সব জায়গায় তাসদিদ থাকবে ঈদগামের অক্ষরগুলোতে, তখন কি হবে, নুন সাকিন বাদ দিয়ে আপনি পরে মিম তাসদিদকে ধরবেন বা নুন তাসদিদকে ধরবেন, তখন অ্যাজ লাইক ওয়াজিব গুনার মতো গুণা করে দিবেন, শেষ। এটা নতুন করে শেখার কিছু না। তাহলে তানবিনে নুন সাকিন তানবিনের ঈদগামের নুন আর মিম দিয়ে যখন হবে এটা ওয়াজিব গুনার মতো গুণা, শেষ। তাহলে কি হবে দেখেন, মিম দিয়ে উদাহরণ, মিম নুন জের মিন ছিল, এখন মিম মিম জের বলবো, নুন সাকিন বাদ, মিম মিম জের মিম, অ্যাজ লাইক ওয়াজিব গুনার মতো ঠোঁট দিয়ে ধরে রাখেন। মাসাদিন, মিম জবর মা, সিন জবর সা, দাল দুই জের দিন, মিম মাসাদিন, মিম মাসাদিন। আদু গুন ছিল, গুন হয়ে যাবে, একটা পেশ বাদ দেন ওয়াওয়ের, আর একটা পেশ মিম তাসদিদকে ধরবে, আদু গুন গুন, আদু গুন মুবিনুন, আদু গুন মুবিনুন বলে ধরে রাখলেন, ঈদগাম হয়ে গেল, গুণ হয়ে গেল ওয়াজিব গুনার মতো। তো এইটা আমরা ওয়াজিব গুনাহ বলবো না, এটা বলবো মিম সাকিনের ঈদগাম, গুনাহটা ওয়াজিব গুনার মতো। নুন দিয়ে মিন, নুন সাকিন, নুন তাসদিদ, নুন সাকিন বা নুন তাসদিদকে ধরবো, মিম জের নুন তাসদিদকে ধরবে, মিম নুন জের মিন, নুন আইন জের নি, মিম জবর মা, তা দুই জের তিন, মিন নি'মাতিন, অনেকে বলে নেমাতিন, নে না, নি, ই ধ্বনি, ই, মিন নি'মাতিন, মিন নি'মাতিন। শাইইন, হামজা দুই জের ইন, মনে করেন হামজাতে একটা জের আছে আর একটা জের বাদ দিয়ে দেন, তাহলে একটা জের নুন তাসদিদকে ধরবে, শাই হামজা নুন জের ইন, শাইইন নাহনু, নুন জবর না, নুন পেশ না, শাইইন নাহনু, শাইইন নাহনু। তো চার নম্বরে যেটা সেটা হলো ইকফা। ইকফার হরফ মোট পনেরোটা। এই যে বাকি যে অক্ষরগুলো পড়লাম, ইজহারের কয়টা? ছয়টা, ইদগামের হলো ছয়টা, ইকলাবের একটা, বারো, ছয় দুগুণে বারো আর এক তেরো, তেরো, আর আলিফ আর হামজা এক, যেটা ইজহারের মধ্যে গেছে চোদ্দ। এই চোদ্দটা গেলে উনত্রিশটা পনেরোটা থাকে, এই বাকি পনেরোটা হলো ইকফার হরফ। যদি আমরা একবার ইকফার হরফ করে বলি তাহলে বলতে হবে তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ। ছোটবেলায় আমাদের যেভাবে পড়াইতো তাও সাও জিমো দালো ঝালো সিনো শিনো সদ দ ত ত জ ফা কফ কাফ, মানে যে কোনো ভাবে পনেরোটা মনে রাখলে হলো। বাচ্চাদের মুখস্থ করে দিতে হবে, এটা বড় মানুষরা যে বোঝে, বাচ্চারা হলে অবশ্যই পড়ায় পড়ায় করে মুখস্থ থাকে। ওকে, তাহলে এইগুলোতে আপনার আং উম করতে হবে, মানে ইকফা মানে কি, এটা অস্পষ্ট। তাহলে দেখেন উদাহরণ, আলিফ নুন জবর আন, তা জবর তা ছিল আনতা, স্পষ্ট ছিল আনতা, আনতাকে একটু নাকে হালকা করে ধরে বলবেন আনতা, কি বলবেন? আনতা, আনতা। ওকে, ফারিকান, কাফ দুই জবর কন ছিল, কন হয়ে যাবে কন, কেন? তানবিনের পরে তা আছে। ফারিকান তাকতুলুনা, ফারিকান তাকতুলুনা, এভাবে আমরা বানান যেটা যেটা করা লাগে অবশ্যই বানান করাবো এবং প্র্যাকটিস করবো। আমি উস্তাদদের সুবিধার্থে সব উচ্চারণগুলো বলে দিচ্ছি, আপনারা বানান করে যেভাবে পড়ানো দরকার সেভাবে পড়াবেন। ওকে, সা দিয়ে মা সাকুলাত, মা সাকুলাত, সা দিয়ে তানবিন দিয়ে মা সাজ্জাজান, মা সাজ্জাজান, মা সাজ্জাজান, জিম দিয়ে মিন জুইন, মিন জুইন, আইনুন, নুন ছিল নুন হয়ে যাবে নুন, আইনুন জারিয়াতুন, আইনুন জারিয়াতুন, দাল দিয়ে ইনদা দাক্কা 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 দাক্কান, তো কা আমরা বলবো না, যা আছে তাই বলবো। দাক্কাং, এখানে ইকফা, দাক্কাং দাক্কান, জাল দিয়ে আ ইকফা হলো, জার রঙটা না আলিফ না, আ জার না, আ জার না, না এই রঙে ইকফা হলো, জাতা না জাতা, ঝা দিয়ে আনজালনা, আনজালনা, ইয়াউ মা ই জিন, এই জিন ইকফা হলো, জুরকান, ইয়াউমা ইযিন জুরকান, সিন দিয়ে আনফুসাহুম, আন ছিল হয়ে গেল আন, এটা কি ইকফা, আনফুসাহুম কাওলান সাদিদান ছিল কাওলান হয়ে গেল লাং, কাওলান সাদিদান, শিন দিয়ে মিন শাররিন, মিন শাররিন, নাফসুন শাইআন, শাইআন, সদ দিয়ে আনসারান। দেখেন নুন সাকিনের পরে শব্দ ত জ, এগুলো মোটা অক্ষর তো ইকফাটা একটু মোটা করতে পারলে ভালো। হ্যাঁ, এটা একটা অ্যাডভান্স লেভেলের কথা, তো এটা বাচ্চাদের অত বোঝানোর দরকার নেই, কিন্তু শব্দ ত জের ইকফাটা একটু মোটা হয়, ঠিক আছে, অন্য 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 ইকফার চেয়ে। ওকে, আনসারান আমালান ছিল, লান হয়ে যাবে লান, আমালান সালিহান, আমালান সালিহান, দদ দিয়ে মা দাল্লা, মা মা দাল্লা আযাবান দি'ফান, আযাবান দি'ফান, ত দিয়ে ইয়ানতিকু, ইয়ানতিকু কওমান তাগিনা, কওমান তাগিনা। ওকে, জ দিয়ে ইয়ানজুরুনা ছিল ইয়ানজুরুনা, এখন হবে ইয়ানজুরুনা। জিল্লান, লান ছিল লান হয়ে যাবে লান, তারপরে জ আছে, জিল্লান যালিলান, জিল্লান যালিলান, ফা দিয়ে আনফুসানা, আনফু, আনফু, ওকে, আনফুসানা, খালিদান ফিহা, খালিদান ফিহা, ফিতে টান হাতে টান, কফ দিয়ে ইয়ান কালিবুনা, ইয়ান কালিবুনা হয়ে যাবে ইয়ান কালিবুনা, ইয়ান কলি তাড়াতাড়ি, বুতে টান, নুন জবর না, ইয়ান কালিবুনা, ইয়ান কালিবুনা, শাইইন ছিল এখন হয়ে যাবে ইন, শাইইন কাদিরুন, শাইইন কাদিরুন, শাইইন কাদিরুন, কাফ দিয়ে ইন, আলিফ নুন জবর ইন, এরপরে কাফ, তাহলে একটা ইকফা ইন হবে, কাফ নুন পেশ কুন, তা মিম পেশ তুম, কুন তুম, এখানে নুন সাকিনের পরে আবার তাবার ইকফা, তাহলে হবে ইন কুনতুম, ইন কুনতুম, ইন কুনতুম। রিজকুন ছিল কুন হয়ে যাবে কুন, ছোট বড় কাপ ছোট কাপ, একটু সেনসিটিভ, মাখরাজ যেন চেঞ্জ না হয়ে যায়। রিজকুন কুন, এখন ছোট কাপ, কারিমুন, কারিমুন, রিজকুন কারিমুন, রিজকুন কারিমুন। দেখেন এই লেসনটা যদিও আমরা একটা ভিডিওতে আপনাদের ট্রেনিং পারপাস দিয়েছি, বাট বাচ্চাদের এটা হতে পারে পাঁচ দিনের পড়া, এক সপ্তাহ পড়া হইতে পারে, ঠিক আছে? ইজহার একদিনে পড়াইলেন, চারটা এক্সেপশন আর একদিনে পড়াইলেন, যদি বাচ্চা খুব কম ধরতে পারে, ইকলাব একদিনে পড়াইলেন, ঈদগামের রলাম একদিন পড়াইলেন, ওয়াও নুন একদিন পড়াইলেন, মিম নুন একদিন পড়াইলেন, এইভাবে ভাগ ভাগ করে। বিশেষ করে যারা মসজিদ মক্তব পড়াবেন আমাদের বই দেখে আপনারা বাচ্চাদের কোনোভাবে চাপ দিবেন না, কারণ মসজিদ মক্তবের বাচ্চা কিন্তু সারা বছর পড়ে, ঠিক আছে? তো তাদেরকে, আর যারা মাদ্রাসায় পড়ে ফুল টাইম হিফজ করবে, এরা এটা মোটামুটি এক দুই দিনে পড়ে ফেলতে পারবে ইনশাআল্লাহ। তারা যতটুকু পারে, সারাদিন যেহেতু পড়ে, যতটুকু পারে এটা দিতে হবে। এবং বাচ্চাদের ধারণ ক্ষমতা বুঝে, এই যে বাচ্চাদেরকে রিড করতে পারে যে আমার বাচ্চারা কতটুকু পারবে, এটা যে উস্তাদ হিসাবে অবশ্যই আমাদেরকে শিখতে হবে, কেমন? আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করে। কোন রকম প্রবলেম ফেস করলে, বোঝাই।
বা বাচ্চাদেরকে কনভিন্স করতে বা এরকম পড়তে কোনো সমস্যা ফিল করলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। উস্তাদ উস্তাদগণ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন সর্বমেহরবানি। ইনশাআল্লাহ আমরা আমাদের সর্বোচ্চটা আপনাদের দিয়ে আপনাদের সাথে থাকবো। আমরা চাই বাংলাদেশে এক দল দক্ষ কোরআন ইনস্ট্রাক্টর বা কোরআনের শিক্ষক গড়ে উঠুক, এবং যারা আমাদের এই বই দেখে পড়াবেন তারা আমাদের বই অর্ডার করতে পারেন। বিস্তারিত আমাদের হোয়াটসঅ্যাপে আমরা বলবো ইনশাআল্লাহ। আর আমরা আপনাদের সাথে আছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই বই খুব যেটা না হলেই না সেরকম একটা হাদিয়ে আমরা ইনশাআল্লাহ পাঠিয়ে দেবো। আমাদের এই প্রজেক্টের উদ্দেশ্যই হলো যেন আমরা কোরআন শিক্ষাটাকে আরো আপডেট করতে পারি এবং ব্যাপক আকারে করতে পারি। আল্লাহ তাআলা আমাদের এই খেদমতকে কবুল করুন। আল্লাহ তাআলা আপনাদেরকেও কোরআনের উস্তাদ হিসেবে কবুল করুন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।